বাসায় পালা?
হ্যাঁ, পালা।
বাসায় পালা। বয়স কি এটার?
4 দাঁত।
4 দাঁত। কতদিন ধরে পালছেন আপনারা এটা?
3 বছর।
3 বছর। এটা কি বাড়ির বাছুর ছিল?
না, কিনা বছর।
কেনা না? আচ্ছা, 3 বছর ধরে পালা। এটাতে আপনারা কয় মণ ধারণা করছেন ওজন?
12 মন।
12 মণ। কখনো স্কেল করা হয়েছে? হয়নি। ওজন করা হয়েছে কখনো? হয়নি। আচ্ছা, 12 মণ ধারণা করেছেন। ক্রসের মধ্যে সম্ভবত আজকের হাটে এটি বড় সার। আচ্ছা, কত চাইছেন আপনারা?
আমরা 4.5।
4.5। কি দাম দিচ্ছে?
70 80 2।
270 80। অনেক ডিফারেন্স। কেমন টার্গেট করছেন আপনারা?
আমরা তো 3.5।
3.5। কোথায় বাসা ভাই আপনার?
চড়াই খোলা।
চড়াই খোলায় বাসা। আচ্ছা, চড়াই খোলায় বাসা। আমরা শুনছি ভাইয়ের পালা গরু। সম্ভবত গরুটি যদি আজকে বিক্রি না হয় সেক্ষেত্রে আমরা একটু ভাইয়ের কাছ থেকে নাম্বারটা নেব। ভাই, নাম কি আপনার?
আমার নাম বাবলু।
আচ্ছা, যদি গরুটি আপনার এই হাটে বিক্রি না হয় তো সেক্ষেত্রে আমাদের অনলাইনে কিছু ক্রেতা আছে, আপনার সাথে যোগাযোগ করতে পারে, দেওয়া যাবে তো?
জি। হ্যাঁ, যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার নাম্বারটা বলেন।
0171 4 947 975।
0171 4 947 975।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
দামে করেছে না ওই গরু, আর ইয়ে নাই তো, পার্টি নেই, ইয়েও নাই, ক্রেতা নাই।
আসলে তো তুলনামূলক ক্রেতা নাই
মানে যারা কোরবানি দেয় তারা ওই ক্রেতা নাই, যাই ব্যাপারীর ঘরে ধরিয়েছে গরু।
নাই। জি জি জি, সেটাই ঠিক বলছেন আপনারা। সব হাটে কিন্তু একই অবস্থা বিরাজ করছে।
দ্বিতীয়ত যারা কোরবানি দিবে না তারা 1-2 হাট আগেই কিনবে, এর
হ্যাঁ হ্যাঁ, এখন স্থানীয় পার্টি তারা এ সময় কিনবে না, আরও দেরি আছে।
এ সময় কিনবে না। গরুটা তো একটা রাখারও ঝামেলা।
জি জি জি, ঠিক বলছেন। স্থানীয় পার্টি যারা তারা আরও কয়েকদিন পর কিনবেন।
ওই শেষে হাটে দেখবেন রবিবারে আমাদের এখানে একটা ঝঙ্কার দিবে নীলফামারীর লোক।
ঝঙ্কার তুমুল একটা চাহিদা আসবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই কি অবস্থা, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কটা আজকে?
গরু এখানে নিয়ে আসছি ভাই তিনে কিনে।
তিনটা।
হ্যাঁ, এই লাল দুইটা আর ওই যে বড় একটা, ওই যে সার, ওই যে ওইখানে আছে।
এই লাল তিনটা ওই যে ওখানে আছে, হাতে আছে, জিয়ার হাতে আছে না?
হ্যাঁ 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 জি।
আচ্ছা আচ্ছা, তো এই দুইটা বয়সে কি?
বয়স দুই দাঁত করি ভাই।
দুই দাঁত করে। ওজন কতটুকু আছে?
ওজন দুইটারে মনে করেন 11 মন আছে।
11 মণ।
11।
দুইটারে 11 মণ ওজন আছে। আচ্ছা, কত চাওয়া এই জোড়াটা?
দাম চাচ্ছি 340।
340। কিরকম দাম দিল?
দাম 300 ভাঙ্গিয়ার পর 300 দেয়, তাও 80 90 যা যেরকম মানে বাজার খরচ।
আচ্ছা সেটা তো ঠিক, ভ্যারাইটিসের দাম থাকবে।
হ্যাঁ,
কত তারপর টার্গেট আপনাদের?
মানে আমাদের টার্গেট 310-এর 10 হলে দিয়ে দেবো।
310 হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
আমার গরু কেন হয় সেই গরু ভাই, এগুলো আগে ভাই কুরবানি ঈদের আগে এগুলো বিক্রি হয়েছিল 170, 75, 60 করিয়া, আর এখন দাম চাবার লাগেছে মনে করো 340।
আচ্ছা, তার মানে কোরবানি আসার ফলে অনেক গরুর আমদানি হয়েছে।
হ্যাঁ।
দোকানে বললে ধাকুয়া করি আর টু করি।
কেমন আছো ইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
খুব সুন্দর সাজগোজ করে নিয়ে আসছেন আজকে এটাকে। ফুলের মালা, হাটের সেরা।
হাটের গোটাল হাটের সেরা।
ভাই বিকেল ভাই গাই নেবো না, নাই।
বয়সে কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। ওজনে কতটুকু আছে এটাতে?
700 KG live weight,
live weight 700। কিরকম দাম হাঁকানো হয়েছে আজকে?
30, 20, 300
330-20।
বলতেছে কাস্টমার।
ও বলছে। তোমার চাওয়া দাম কত?
চাওয়া দাম তো যেগুলো দাম চাবো ওগুলো তো কাস্টমার দেওয়ার পারবে না।
কাস্টমার দিতে পারবে না। তারপর আমরা একটু,
এটা দাম চাওয়া দাম 500, 550,
আমার 5 আর সমস্যা হয়নি।
আচ্ছা আচ্ছা, কেমন সিদ্ধান্ত করা আছে?
380
380 ফিক্সড না আর কোনো সুযোগ আছে?
ফিক্স, আর 10,000 শর্ট।
আরো 10,000 সুযোগ দেওয়া যাবে না শর্ট। আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা শুনছিলাম এই যে গরুটি আপনারা দেখছেন, বিশাল দেহি, সম্ভবত হাটের বড় গরু।
তাহলে হাটের নীলফামারী হাটের বড় গরু একটা বড়।
হ্যাঁ, নীলফামারী হাটের মধ্যে বড় গরু। আর এ তার সেনা বডিতে সে মাটির কাছাকাছি চলে গেছে।
ও তুই ও দুটা গরু ডাঙে দিতে আয় মতো মোটা গেছে ছাড়িস তুই গরু
জিয়া, যদি কেউ আমাদের এই গরুটি অনলাইনে দেখে কিনতে চায়, আজকে যদি গরুটি বিক্রি না হয়ে থাকে সেক্ষেত্রে দেওয়া যাবে তো?
হ্যাঁ যাবে তো।
নাম্বারটা দে।
একটা নাম্বারটা বলো তো। জি,
01797512725,
আর একটু স্পিডটা একটু কমে আরেকবার বলা হবে।
01797512725।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
হ্যাঁ আমাদের ওই দাম কত আছে গরুটার?
আচ্ছা ঠিক আছে, ওটা
380।
380। আরো ডিসকাউন্ট করার সুযোগ আছে ভাই।
আছে, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
হ্যাঁ, হচ্ছে কথা। না আপনাকে কয়টা আজকে আপনার মেলা গরু? এখানে তো স্পেশাল কয়েকটি গরু দেখছি আমি, 5টা আছে। দর্শক আমরা একটু দেখছি এখানে আমাদের পরিচিত মানুষ হচ্ছে মিনারুল ভাই, আর ওনার পছন্দের গরুগুলি এক নজর দেখেন আপনারা, কালার কোয়ালিটি সব কিন্তু সেই। আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করবো, উনি একটু কাজে আছেন, একটু ধীরে ধীরে আমরা জানবো। ওনার 5টি গরু এখানে আছে। এটা বয়সে কি?
ওটা দুই চারটা দিচ্ছে।
4 দাঁত। ওজনে কতটুকু আছে?
8.5-9 মন হবে।
8.5 থেকে 9 মণ। আচ্ছা, 8.5 থেকে 9 মণ, সাইওয়াল এবং ভালো পার্সেন্টেজের দেখার মতো। আচ্ছা, এটা কত রেট হাঁকিয়েছেন আপনারা?
দাম চাই 3 লাখ, 2.5 লক্ষ হইলে আর কি ছাড়বো।
আচ্ছা, 3 লাখ চাওয়া, 2.5 লক্ষ হলে বিক্রি করে যাবে। এরপরে কোনো সুযোগ আছে?
আর নিয়ে যদি 2-1 হাজার কম দেয় ওটা হিসেবে আলাদা, ক্লিয়ার তো করা যাবে না।
তার মানে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
আচ্ছা, বরাবরই থাকে। এখন আপনার 2 নম্বরটা নিয়ে কথা বলবো। এটা বয়সে কি?
এটা 2 যাবে
2 দাঁত আছে। ওজন কতটুকু আসবে এটা?
7.5 মন,
7.5 মণ। আচ্ছা, 7.5 মণ এবং বয়সে আছে 2 দাঁত। এটা কত চাইছেন আপনারা?
2.5 লাখ টাকা চাই।
2.5 লাখ চাওয়া। তারপর
2 লাখের মধ্যে বেচা কিনা, 2-1 হাজার কম বেশি ওটা হিসেবে আলাদা।
2 লাখের মধ্যে বেচা কিনা, 2-1 হাজার কম বেশি সুযোগ আছে। আচ্ছা দর্শক শুনছেন মিনারুল ভাইয়ের কিন্তু খুব সুন্দর কথা, আপনাদের সুযোগ বরাবরই আছে। আর এখন আপনার 3 নম্বরটা নিয়ে দেখবো। 3 নম্বরটা বয়স কি?
এটাও 2 লাখ
এটাও 2 দাঁত। এটার ওজন কতটুকু আছে?
6.5 মন,
6.5 মণ। আচ্ছা, এটা কিরকম চাইছেন?
এটা 2 লাখ দাম।
2 লাখ। পরেরটা টার্গেট, এটার টার্গেটটা শুনছি।
এটা আবার 74-75 হইলে আর কি দেবো।
হ্যাঁ, 74, 174, 75। দর্শক শুনছেন আপনারা, কোয়ালিটি ফুল গরু সবগুলোই। এখন যাবত আমরা এই তিনটির দাম শুনলাম, আর এইদিকে আর দুইটা আছে, একটু শুনবো আমরা এইদিকে। এখানে এটা তো এখনো লোটের বাকি, কিন্তু লোড হওয়ার সুযোগ নাই।
নাই নাই, লোডের দিকে আসছে চলে যাচ্ছে।
লোটের বাকি, লোড হওয়ার সুযোগ নাই।
এখন দুই কাউ নিয়ে রাখে, সামনে দিতে বেচাইবে।
আচ্ছা, সামনে রেডি। এটা কি দাঁত হয়নি?
দাঁত হয়েছে।
দাঁত হয়েছে, 2 দাঁত। আচ্ছা, এটা কতটুকু আছে?
এটা 6 মনে কম বেশি কমার নাই, অল্প কম।
কম বেশ 6 মণ। আচ্ছা, তো এটা কত চাওয়া দাম আপনাদের?
দাম চাইছি 80,000,
80,000। 180, 180। কিরকম দাম দিয়েছে এটা?
40-45 কয়,
40-45। কত ছাড়বেন আপনারা?
60-এর মধ্যে হইলে আর কি ছাড়বো।
60-এর মধ্যে। আচ্ছা, এখন লাস্ট পর্যায়ে আমরা যাচ্ছি। এখানে আরেকটি আছে। এটার বয়স কি ভাইয়া?
এটাও 2
এটাও 2 দাঁত। এটার ওজনটা আমরা শুনি।
5 মনের উপরে আছে,
5 মনের উপরে। এটা কত বলেছে?
35 কয় এটা।
35 বলে। আপনারা কত চাইছেন এটা?
আমরা 60,000 চাই,
আচ্ছা,
40-এর উপরে হইলে আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনি একটু এইদিকে আসেন তো। দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম মিনারুল ভাইয়ের যে কালেকশনগুলো, মোটামুটি এখানে এই পর্যায়ে যে গরুগুলো দেখছি আমরা, সুন্দর কোয়ালিটি এবং হাই কোয়ালিটির গরু বলতে পারি। আজকের কোরবানি হাটের ওনার একদম 5টা গরু আছে। যাক, আপনারা যারা ওনাকে চেনেন তারা অবশ্যই জানবেন যে আসলে ওনার পছন্দ কেমন এবং বর্ডার ক্রসিং সারগুলো আপনারা ওনার কাছ থেকে পেতে পারেন। যাক, এই মুহূর্তে আমরা তার কাছে যোগাযোগ করার জন্য নাম্বারটা নেবো। ভাই, একটু নাম্বারটা বলেন তো।
017 41 00 29
017। আচ্ছা আচ্ছা,
35।
আচ্ছা, আরেকবার ভাই।
017 41 00 2935।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। দর্শক, এনার নাম আছে মিনারুল ভাই, আর উনি কিন্তু পার্মানেন্ট ব্যবসায়ী আছে মিরগঞ্জের হাটের, ওনার ওখানেই বাসা। আপনারা যারা এই গরুগুলো ক্রয় করতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ।